নতুন কারিকুলামে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 এর সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের রুম থেকে আমি বলছিলাম। এখন আমরা শুরু করব কাজ 4-এর ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি, এর দলগত কাজ উপস্থাপন আমরা দেখব। দলগত কাজের আগে আমরা যে শিক্ষার্থীদের যে কাজগুলো ছিল, 1 নম্বর কাজ ছিল ইসলামী উৎসবের কথা বলি। সেখানে তাদের ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ধর্মীয় সামাজিক উৎসব অনুষ্ঠানের নাম লেখা ছিল। তারপর ছিল অভিজ্ঞতার বিনিময়, বন্ধুদের সঙ্গে আলোচনা করে একটা ছক, এই ছকটা পূরণ করা খাতায় সেটি বানিয়ে। আর 3 নাম্বারটা ছিল বিধিবিধানের কথা জানাই। 4 নাম্বার হচ্ছে আমাদের ইসলামী উৎসব বা অনুষ্ঠানের পরিকল্পনা। এখন আমি এখানে যে পোস্টারগুলো আছে সেই পরিকল্পনার জন্য শিক্ষার্থীরা এখানে তাদের যে পরিকল্পনার পোস্টার উপস্থাপন করেছে। এখন এই পোস্টার নিজেরা উপস্থাপন করার জন্য প্রথমেই অনুরোধ করছি দল 1। দল 1-এর যারা আছো সবাই চলে আসো। পেয়ে গেছি আমাদের মধ্যে দল 1, এবং দল 1-এর যে দলনেতা আছে, কোথায় তোমাদের পোস্টারটা? এই। আচ্ছা, এখন আমরা দলনেতাকে তাদের পোস্টার উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
আমাদের কাজ 4-এ দলীয় কাজ যেটি করেছি, সেটার পোস্টারে যা উপস্থাপনা করেছি তা হলো সময় বা স্থান নির্বাচন, সময় সোমবার 8/7/2024 সকাল 10 ঘটিকায়, স্থান দি ফ্লাওয়ার্স কিচেন হাই স্কুল, আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী, ম্যানেজিং কমিটির সদস্যগণ, প্রধান অতিথি হলো জেলা প্রশাসক ও প্রধান শিক্ষক, দায়িত্ব বন্টন, মুনতাহা নুসরাত প্যান্ডেলের দায়িত্ব নেবে, আরিসা ও সারা খাবারের ব্যবস্থা করবে, আর রাইসা পরিচালনা করবে। আমরা আমন্ত্রণের জন্য একটি আমন্ত্রণপত্র লিখেছি, সেটি হলো, সুধী, আসসালামু আলাইকুম। আগামী 8/7/2024 খ্রিস্টাব্দে রোজ সোমবার দি ফ্লাওয়ার্স কিচেন হাই স্কুলের বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে আমাদের বার্ষিক মিলাদ। এখানে উপস্থিত থাকবেন আমাদের উক্ত অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, ম্যানেজিং কমিটির সদস্যগণ। উক্ত অনুষ্ঠানে আশা করছি আপনারা উপস্থিত থাকবেন। নিবেদক দি ফ্লাওয়ার্স কিচেন হাই স্কুল। ধন্যবাদ। আশা করছি আমাদের উপস্থাপনাটি আপনার সবার ভালো লেগেছে।
ধন্যবাদ সবাইকে। সবাই একটু হাততালি দিই। সবাই। 2 নম্বর দলকে অনুরোধ করছি তাদের পোস্টার উপস্থাপনের জন্য। 2 নম্বর দলের যে পোস্টারটা আমরা দেখছি, এটা হচ্ছে এই পোস্টারটা, এবং অত্যন্ত চমৎকার কিছু কাজ, সবার কাজ সুন্দর হয়েছে। কাজ 1 নম্বর পোস্টার অনেক সুন্দর কাজ। 2 নম্বরের এই পোস্টারের কাজ তারা এখন বসে বসে করেছে। আমি আবারও বলছি, এটা ছিল তাদের 4 নাম্বার কাজ, এটা দলগত। আসো সবাই, 2 নাম্বার দলের সবাই।
আসসালামু আলাইকুম এবং আদাব। আমার নাম মোসাম্মদ ফাহিমা আক্তার এবং আমি মেঘনা দলের সদস্য, দল নম্বর 2। আমার দলের সদস্যরা রয়েছেন
সাজিদা তাসনিম তানহা, সুমাইয়া হোসেন, আনিশা আক্তার,
সাজিদা রহমান,
আজকের আমাদের পোস্টার প্রেজেন্টেশনের বিষয়টি হচ্ছে আয়োজন করা একটি অনুষ্ঠান সম্পর্কে, অর্থাৎ মিলাদ। এই পোস্টারে আমরা লেখাটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে, তো তার জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি।
সময় ও স্থান সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং স্থান দি ফ্লাওয়ার্স ক্যাডেট হাই স্কুলের মাঠ। নিমন্ত্রিত অতিথি জেলা প্রশাসক ও স্কুল কমিটি। নিমন্ত্রণের চিঠি 3 জুলাই 2024। প্রিয় সুধী, আগামী 3 জুলাই আমাদের বিদ্যালয়ের মাঠে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবে। আমাদের চাওয়া যে আপনারা আমাদের স্কুলের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিত একান্তভাবে কাম্য। নিবেদক দি ফ্লাওয়ার্স ক্যাডেট হাই স্কুল। অনুষ্ঠান সূচি: সকাল 10 ঘটিকা পবিত্র কোরআন তিলাওয়াত, 10টা 15 ঘটিকা অতিথিবৃন্দদের বক্তব্য পর্ব, 11টা 15 ঘটিকা মিলাদ মাহফিলের তাৎপর্য বর্ণনা, 11টা 30 ঘটিকা পুরস্কার বিতরণ, 11টা 45 ঘটিকা দোয়া মাহফিল, 12টা ঘটিকা শিরনি বিতরণ।
ধন্যবাদ জানাচ্ছি সকলকে।